আপনারা জানেন যে গত বারো ডিসেম্বর রোজ শুক্র থেকে হাদি ভাইকে গুলি করা হয়েছে। তারপরে আমরা আশাবাদী ছিলাম, আমরা আল্লাহর কাছে দোয়া করেছি, আমরা প্রত্যাশা ছিলাম যে হাদি ভাই হয়তো ফিরে আসবে, কিন্তু হয়তো এটা আল্লাহ তাআলার নিয়তি বা এটা হয়তো আল্লাহ তাআলার হুকুম বা তকদির যেটা ছিল সেটা হয়তো হয়েছে, হাদি ভাই আমাদের কাছে চলে গেছে। এরপর আপনারা হয়তো দেখেছেন গত উনিশে ডিসেম্বর রোজ শনিবার আমরা জাতীয় সংসদে মানিক পেমুনিতে আমরা জানাজা পড়েছি, সেখানে আমরা দেখেছি এই দেশের মানুষ হাদি ভাইকে কতটা ভালোবাসে। তো সত্যি কথা বলতে যে যেটা হয় আর কি, আমরা দেখেছি অভ্যুত্থানের পরে হাদি অভ্যুত্থানের পরে হাদি ভাই সত্যের উপর চলেছে এবং এই শাহবাগকে নিয়ন্ত্রণ করেছে। সেই সুবাদে হয়তো হাদি ভাই ঢাকার আট আসনে এমপি হওয়ার জন্য ইয়া ভোট করেছেন, হয়তো এই জন্য হয়তো ভারতের আধিপত্য হাদি ভাইকে সরিয়ে ফেলেছে। কিন্তু আমরা একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই যে যতক্ষণ পর্যন্ত শরীফ ওসমান হাদি ভাইয়ের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত এই শাহবাগ চত্বর আমরা ছাড়বো না, এই নিয়ত আমরা করেছি। আপনারা আমরা আপনারা দেখতে পাচ্ছেন দেখতেছেন হয়তো আমরা গত রাত থেকে এখানে অবস্থান করতেছি, এখনো পর্যন্ত ডাক্তার ইউনূস সাহেবের পক্ষ থেকে কোনো এমন কোনো বক্তব্য আসে নাই যে বক্তব্য দ্বারা আমরা আশাবাদী হতে পারি যে আমাদের হাদি ভাইদের খুনের বিচার হবে। এখনো পর্যন্ত সেই কোনো সেই কোনো আশাবাদীমূলক কথা আমরা এখনো পর্যন্ত পাইনি। সুতরাং আমার আমাদের বড় ভাইরা এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে যতক্ষণ পর্যন্ত ইউনূস সাহেব কোনো বক্তব্য না দিবে এই বিষয়ে যে হাদি ভাইয়ের বিচার হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই চত্বর ছাড়বো না। যদি মরতে হয় আমরা এই চত্বরে মরবো, যদি লাশ হতে হয় আমরা এই এই চত্বরে লাশ হবো, কিন্তু আমরা হাদি ভাইয়ের মৃত্যু সর্বোচ্চ থেকে সর্বোচ্চ বিচার আমরা দাবি করতে পারি। আপনারা কিছুক্ষণ আগে হয়তো শুনেছেন আমাদের সদস্য সচিব আব্দুল্লাহ জাবেরে বলেছেন যে আমাদের সদস্য উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব এবং আমাদের যিনি সদস্য উপদেষ্টা আছে তিনি কিছুদিন আগে যখন হাদি ভাইকে গুলি করা হয়েছিল ঠিক তখনই হাদি ভাইয়ের খুনকে ধরার জন্য তিনি পঞ্চাশ লাখ টাকা ইয়া পুরস্কার ঘোষণা করেছিলেন, কিন্তু এরপরও সেই খুনিকে তারা ধরতে পারেনি। আমার একটা প্রশ্ন ষষ্ঠ উপদেষ্টার কাছে, শুধু ষষ্ঠ উপদেষ্টা না, এই দেশে যত উপদেষ্টা আছে অভ্যুত্থানের পরে প্রত্যেকটা উপদেষ্টার সাথে আমার একটাই একটাই প্রশ্ন, একটা খুনি কিভাবে একটা এলাকা থেকে একটা মানুষকে খুন করে কিভাবে সে এই দেশ থেকে ওই দেশে বর্ডার ক্রস করে? তাহলে তো আমরা বলতে পারি যে আমাদের দেশের যে গোয়েন্দা বাহিনী আছে সেই গোয়েন্দা বাহিনী থাকার কোনো প্রয়োজন বোধ মনে করি না আমরা। তারা ভারত চলে যাক, তারা ভারতে চলে যাক, তারা ওই তারা ওদের দাঁড়িয়ে করুক। আমাদের আমাদের দেশে থাকতে হলে, এই দেশে থাকতে হলে, এই দেশে বসবাস করতে হলে এই দেশের মানুষকে সর্বোচ্চ থেকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে হবে।